হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna সেবায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। আশা করি আপনারা সকলেই ভীষণই ভালো আছেন। আবার চলে এসেছি একটা ছোট্ট ভগবানের সেবার ব্লগ নিয়ে। ভগবানের রান্না করব, তার জন্য চালটাকে নিয়ে নিচ্ছি। চালটা এখন জল দিয়ে ধুয়ে একটুক্ষণ রেখে তারপরে অন্নটা বসিয়ে দেব। কালকে রাত্রিবেলায় আমি রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম। বেশি ছিল না, অল্পই ছিল, তো সেইটুকুই ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে সেই রাজমাটাও রান্না করব। ওই পাশে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এই পাশে অন্নর জন্য জলটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি টমেটো, লঙ্কা, আদা এসব পেস্ট করে নিচ্ছি। যে পেস্ট করা হয়ে গেছে। এগুলো সব আগে থেকেই রেডি করে রাখছি, এখনও কিন্তু আমার কিছুই জোগাড় হয়নি। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধটা ছিলতে হবে, তারপরে রাজমাটা সেদ্ধ বসিয়ে দেবো, অনেক কাজ বাকি। এদিকে জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। অন্যদিন আমি সবার লাস্টে অন্নটা বসাই, কিন্তু আজকে আমি অন্নটা সবার আগে বসিয়ে দিচ্ছি। তার কারণ আছে, আজকে আমি অন্নটা আগে করে নিচ্ছি। আজকে একটু জিরা রাইস করব, তো সেই জন্যই আগে অন্নটা করে নিচ্ছি। ওই জন্য আগে বসিয়ে দিয়েছি, নাহলে আমি সবার লাস্টে অন্নটা করি। তো অন্নটা বসিয়ে দিলাম। আর ওই পাশে কিন্তু প্রেশার কুকারে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা এখনও খোলা হয়নি, তার জন্য অপেক্ষা করছি। আলু সেদ্ধ হয়ে গেছে, ওটাকে আবার ছিলতে হবে। আজকে রান্না বসাতে আমার অনেকটা লেট হয়ে গেছে। এই লেট হয়ে গেলে খুব সমস্যা, তার মধ্যে যদি আলু ছিলতে হয় তাহলে তো অনেকটাই সময় লাগে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে রাজমাটুকু আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। রাজমাটা আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আমি বলেও দিইনি রাজমা আনার কথা, তো এইটুকুই ছিল, ওইটুকুই এখন প্রেশার কুকারে দিচ্ছি। এটা সিটি পড়ুক, ততক্ষণ আমি আলুটা ছিলে নিই। আলু ছিলতে তো অনেকটাই সময় লাগে, তো আলুটা ছিলে নিলে তাহলে তারপরে রান্না করব, নাহলে আমার খুব মুশকিল হয়। আলুটা ছিলতেও সময় লাগে। যদি কাজের তাড়া থাকে তাহলে খুব অসুবিধা হয়, যদি না থাকে সব কিছু আস্তে ধীরে করব। কিন্তু আজকে ভাবছি তাড়াতাড়ি করব, কিন্তু তাড়াতাড়ি তো হচ্ছেই না, আরও দেরিই হচ্ছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু ছিলতে একটু অসুবিধাই হচ্ছে, তাই ভাবছি একটু বসে আলুটা ছিলে নিই। ছোটো ছোটো সাইজের আলুগুলো না খেতেও টেস্ট হয়, আবার ভালোও লাগে, দেখতেও ভালো লাগে, কিন্তু ছিলতে অসুবিধা। তো যাই হোক, সময় যদি হাতে থাকে তাহলে আমার কোনো অসুবিধা লাগে না, আমি অল্প তাড়াতাড়ি আলুটা ছিলে নিতে পারি। বেশি পরিমাণ হলে তো অনেকটা সময় লাগে, অল্প পরিমাণ তো ছিলে নিতে পারি। যেদিন ভাববো একটু তাড়াতাড়ি করে করব সেদিনই এত দেরি হয়ে যাবে, এত লেট হয়ে গেছে। এখন মনে হচ্ছে কতক্ষণে এই যে রান্নাটা সারবো। এদিকে বাঁধাকপি বড়া করব, সেই বাঁধাকপিটাও বানিয়ে রেখেছি। এই যে এদিকে কিন্তু রাজমাটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে অন্নটাও কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। ওই যে বললাম না, বাঁধাকপিটা ঝিরিঝিরি করে বানিয়ে রেখেছি, এই কাজের ফাঁকে ফাঁকে বাঁধাকপিটাও বানিয়ে নিয়েছি। বাঁধাকপির বড়া করব, আর এই যে রাজমা দিয়ে আলু সেদ্ধ করে এই তরকারিটা করব। এইটুকুই রান্না, কিন্তু তবুও মনে হচ্ছে কতটা লেট হয়ে যাচ্ছে। এদিকে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার অন্নটা হয়ে গেছে, এখন মার গেলতে দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এখন আমার এদিকে আলু সেদ্ধটা ছেলাও হয়ে গেছে, আলুটা ছেলাও হয়ে গেছে, এই যে আলু ছেলা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে এখন তেলটা দিয়ে দিচ্ছি। কড়াই তেলটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে ফোড়নের জন্য সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে সমস্ত কিছু দিয়ে এই যে আলুটাও বসিয়ে দিয়েছি। ছোটো ছোটো আলু, ছোটো ছোটোগুলোকে ভাঙিনি, একটু যেটা বড় বড় সাইজ সেগুলোকে ভেঙে দিয়েছি। ভেঙে দিলে পারে ভালো হয় সবজিটা। তো এটাকে ভালো করে ভাজা করে মশলাটা করে রেখেছিলাম আগেই, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রাজমা। রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু জোগাড় করে নিতেই বেশিটা সময় লাগে। তো এটা রান্না করতে একদমই বেশি সময় লাগে, সব কিছু জোগাড়ই ছিল। এই যে রাজমাটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাও আগে থেকে রেডি করে নিয়েছিলাম, আলুটা ছিলতে সময় লাগলো বলে এতটা দেরি হয়ে গেল। তো রাজমাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে এটা ফুটবে, তারপরে ঘি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। এই যে আমি জলটা দিয়ে দিলাম, এখন এই যে ফুটে গেছে, এর মধ্যে ঘি গরম মশলা সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে রাজমার সবজিটা নামিয়ে নিচ্ছি। সবজিটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে সবজিটা নামার পরে কড়াইটা পরিষ্কার করে আবার এর মধ্যে আমি বড়া ভাজবো। আর এদিকে অন্য একটা কড়াই বসিয়ে দেবো, বড় কড়াই, তার মধ্যে এই যে জিরা রাইসটা করে নিচ্ছি। এই যে জিরা রাইসটা করছি, এর মধ্যে কিছুই না, এর মধ্যে শুধু কারি পাতা আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু মিষ্টি, মিষ্টি বাঙালিদের একটু মিষ্টি না দিলে হয় না, তো এটা দিয়ে দিয়েছি। আর এই হয়ে গেল জিরা রাইস।
এই জিরা রাইসটা হয়ে গেছে। এখন ভগবানের জন্য ভোগের থালা সাজাবো। তার আগে এই যে একটু বড়া ভেজে নিচ্ছি, বড়াটা ভেজে নিচ্ছি। বড়াটা ভাজা হয়ে গেলেই ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নেব। বাঁধাকপির বড়াটা ভাজা হয়ে গেছে, এখন সবটুকু ভাজা হয়নি, এখনও বাকি আছে। যেটুকু হয়েছে এখন আমি ভগবানের জন্য ভোগের থালা সাজিয়ে নিয়েছি। ভগবানের ভোগে নিবেদন করা হয়ে গেছে। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। চলুন আপনাদের সকলকে এখন ভগবান দর্শন করাই আর মহাপ্রসাদের দর্শন করাই। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, হরি হরি বল।